প্রায় শেষ, প্রায় কি শেষ। তো
বাগানের তলায় না।
আমাকে আবার ভুলে যেও না তোমরা। হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 10টা আর আমি এই সবে মাত্র ঘুম থেকে উঠেছি। আমি আমার মায়ের বাড়ি এসেছি আর মায়ের বাড়িতে দেরি করে ঘুম থেকে ওঠা কোনো ব্যাপারই না। এটা আমার প্রথম ভিডিও, তো এই ভিডিওটি তোমরা একদম স্কিপ করো না। তোমরা যদি ভিডিওটি স্কিপ করে যাও তাহলে আমি কে, আমার সাথে তোমাদের পরিচয়টা কী করে করাবো, তো তাই একদম স্কিপ করো না। এখনও আমি ব্রাশও করিনি, ফ্রেশও হইনি, তো চলো আগে নিচে যাই, তো তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। তো চলো, যতক্ষণে আমি ব্রাশ করছি ততক্ষণে আমি আগে তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে দিই। তো আমার নাম টিঙ্কু মাইতি, তোমরা আমায় টিঙ্কু বলেই ডাকতে পারো। আমি থাকি তমলুক থানার অন্তর্গত কণ্ঠিবার নামের ছোট্ট একটি গ্রামে। সেটা অবশ্যই তোমরা কেউই চেনো না, চিনতে পারবে ধীরে ধীরে আস্তে আস্তে আমার ভিডিওর মাধ্যমে। আর আমি এসেছি আমার মায়ের বাড়িতে, কাল এসেছি, তো আমার সম্বন্ধে আরও অনেক কিছু জানতে পারবে ধীরে ধীরে। আর এদিকে দেখো আমার মা একদিকে ফোন দেখছে আর একদিকে রান্না করছে। ফোন দেখছে না রান্না করছে বোঝাই যাচ্ছে না। আর এদিকে আমার ভাই, আমি তো ভেবেছিলাম প্রথমে বাটার দিয়ে রুটি খাচ্ছে, কিন্তু তারপরে দেখলাম মিষ্টি দিয়ে রুটি খাচ্ছে। বলে না বাঙালির সবেতে জোগাড় চাই, ঠিক সেই একই অবস্থা হলো আমার ভাইয়ের, মিষ্টি দিয়ে নাকি রুটি খাচ্ছে। আর এদিকে বোর হচ্ছিলাম, ভাবলাম বড় মার বাড়ি গিয়ে একটু গল্প গুজব করে আসি। এটা কে? আমি। এটা কি?
দাঁড়া, পড়ে গেল।
ঠান্ডা নয় তো?
না না, বেশি ঠান্ডা না। খা কখনো এখন আসবি নি মোর কাছে, চলা মনে মনে লুবো নি।
বল যাবো।
ঘুরতে যাবো, চল। বল আমি কোথাও আসছি, কোথাও এসে কি হবে? হ্যাঁ, আর মুখ বাঁচিয়েছে কেন? কি আছে? কি আছে? চিনতে পারিনি। পিসি তো 3 মাস দেখার পর চিনতে পারিনি। না, ওখান থেকে
কি দেখি?
Much, much, much later.
শুনো গাইস, কালকে হোলি, হ্যাপি হোলি।
কাজ টাজ নেই, এইরকমই ঘুরে বেড়াচ্ছি।
কাজ টাজ নেই, এইরকমই ঘুরে বেড়াচ্ছি।
প্যান্ডেলটাও দেখতে গেলে সেটাও জুটলো নি।
কিছু বলার নাই।
কিচ্ছু বলার নেই, প্যান্ডেল তো আর দেখাতে পারিনি, শুধু গেটটাই দেখে রাখো।
কিচ্ছু বলার নেই।
এখন বাজে 9টা, খাওয়া দাওয়া তো প্রায় শেষ, প্রায় কি শেষ। তো আমি এখন এখানে যে বসে আছি এটা আমার বাড়ি না, এটা আমার কাকিমার বাড়ি। কাকিমা মানে বড় মা। আমি জানি না আমার প্রথম ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, আর আমাকে যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে। যদি খারাপও লেগে থাকে আমাকে তো তবুও কমেন্ট করে জানাবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আমাকে আবার ভুলে যেও না তোমরা। তোমাদেরকে ভুলে না যেতে বলে দিয়ে আমি নিজেই ভুলে গেছি যে আমি কি বলবো। তোমরা আবার আমাকে ভুলে যেও না যতক্ষণ না আমি পরের ভিডিও দিই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এখানে ভিডিওটি শেষ করছি। আশা করছি তোমরা সবাই অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে, সুন্দর থাকবে আর আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণে টাটা।